স্যার নাম একটা বলে দেন।
স্যার, স্যার ক্লাসে কথা বলে ওরা সবাই বিশৃঙ্খলা করে স্যার।
কথা বলছে?
স্যার এই যে সবার রোল রোল লিখে রাখছি স্যার বোর্ডে।
কার কার নাম আছে এখানে দেখি তো একটু নামগুলি কার।
হ্যাঁ, নাম বলো সবার।
এই কথা বলছি, এই কথা বলছে, আবার মিথ্যা কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ স্যার বলছে বলছে স্যার। এই যে, এই যে।
বেয়াদব কোথাকার, কথা বলে ক্লাসে আবার মিথ্যা কথা বলে। এই শিক্ষা দিয়েছি তোমাদেরকে? হ্যাঁ, রবিউল, রবিউল আসো, রবিউল কথা বলছে কেহ? তোমরা সবাই জানো কে ক্লাসে দুষ্টামি করে, কে কথা বলে।
এই বড় ভাই ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান
তো আসলে তোমরা কি মিথ্যা শিখাইছি আমি কখনো? তাহলে কেন মিথ্যা কথা বলছো? হ্যাঁ, আসো, তুমি আসো, বলো কে কথা বলছে? কথা বলো নাই, কেউ জানো না। এই রুহুল আমিন আসো, রুহুল আমিন, রুহুল আমিন
স্যার, ও তো স্যার মেইন নাটের গুরু হয় স্যার, হয় নাটের গুরু
তুমি বলছো? সবাই বলে তুমি অস্বীকার করছো। আমজাদ আসো, আমজাদ আসো। বলছে বাবা সত্যি করে বলো, তুমি তো ভদ্র ছেলে, তুমিও জানো না, ওই একই সুরে সুর গাচ্ছ। হ্যাঁ,
স্যার, হয় বেশি কথা কইছে, হয় বেশি কথা কইছে স্যার। স্যার হয় গিরিঙ্গির মাস্টার,
তুমি কথা বলো নাই, তুমিও বলছো। আসলে যেহেতু সত্যি কথা বলছো না, সবাই অপরাধী, সবাই অপরাধী। আসো বাবা, তাহলে সবাই তো একই অপরাধে অপরাধী। আরে আসো ফুয়াদ আলী, ফুয়াইতে রে, আরে ফুয়াইতা, তুই কথা কর। তো বলছো না মেয়েরা, আমি জানি মোটামুটি মেয়েরা ভদ্র। কথা বলো না, তারপরেও আছি না হালকা তোমরা মেয়ে মানুষ তো। সোনিয়া, সোনিয়া সবাইকে ধন্যবাদ। আসলে আমি যে সকল ছাত্রছাত্রীকে শিক্ষা দিয়েছি, আমি চেষ্টা করেছি তাদেরকে মানুষের মতোই মানুষ হওয়ার জন্য, সত্যবাদিতা, ন্যায়নিষ্ঠা এবং ভালো চরিত্রের অধিকারী হওয়ার জন্য। তবে তাদের একটা সংগঠন আছে, সংগঠনের যারা জড়িত আছে আমি তাদের প্রত্যেকটা অনুষ্ঠানে থাকি। তাদের আচার আচরণ এবং উপস্থাপনা আমাকে অনেকটাই মুগ্ধ করেছে। আমি এরা প্রথমে যখন অনুষ্ঠানটি করতাম তখন তারা উপস্থাপন ঠিক একইভাবে করতো আজকে যেভাবে করছে। তাদের উপস্থাপনা অত্যন্ত চমৎকার। বিশেষ করে ওই যে প্রথম রবিউল এবং নুসরাত জাহান রূপা, এখন হচ্ছে রিজওয়ানা স্নিগ্ধা এবং মাহবুবা রক্সি, তাদেরকে দিয়ে আমি তখন এই কাজগুলি করতাম। আজকে ওই আগের কথা মনে পড়ছে তাদের উপস্থাপনা দেখে। সবাইকে ধন্যবাদ। আমি চাই এই এলাকার সকল মানুষ, সর্বস্তরের মানুষকে, তোমরা যারা ছাত্রছাত্রী আছো তোমরা সবাই তাদেরকে উদ্বুদ্ধ করবা ভালো মানুষ হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আর আজকের যে অনুষ্ঠান, প্রত্যেকটা পারফরমেন্স অত্যন্ত চমৎকার, আমার কাছে অনেক ভালো লাগে। একটু হাততালির অভাব আছে, সবাই তো আমার ছাত্রছাত্রী, আমার মনে হয় এই হাততালির মাধ্যমে অনেককে অনুপ্রাণিত করা যায়। আমি যদিও শিক্ষক, আমার এই ছাত্রছাত্রীদের কাছ থেকেও আমি সহ আমরা সবার অনেক কিছু শিখার আছে। আর বিশেষ করে যেহেতু সবাই আমার ছাত্রছাত্রী, আমার একটা আহ্বান থাকবে এই নীলনগর স্কুলকে প্রতিষ্ঠিত করার জন্য, আরও ফেমাস করার জন্য সবার সর্বাত্মক সহযোগিতা, বিশেষ করে ছাত্রছাত্রীদের। অনেকের কাছে একটা গুজব আছে নীলনগর উচ্চ বিদ্যালয়ের রেজাল্ট ভালো না। আমি একটা চার্ট তৈরি করছি, শুরু থেকে বর্তমান পর্যন্ত প্রতি বছর, কোনো বছর প্রথম, কোনো বছর তৃতীয়, চতুর্থ। এবছর আমরা মতলবের মধ্যে চতুর্থ হয়েছি এবং মোহনপুর কেন্দ্রের মধ্যে প্রথম হয়েছি। 2008 সালে আমরা চাঁদপুরের মধ্যে মানবিক বিভাগে শ্রেষ্ঠ প্রথম হয়েছি। 2014 সালে মতলব উত্তরের মধ্যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পেয়েছি, নগদ 1 লক্ষ টাকা এবং সার্টিফিকেট। এমন সুন্দরভাবে সরকার টাকাটাও ডিস্ট্রিবিউশন করছে, হেড স্যার কতভাবে, ইংরেজি স্যার কতভাবে, গণিত স্যার কতভাবে, সমস্ত ডিস্ট্রিবিউশন তারাই করে দিয়েছে। তারপরেও আমার চেষ্টা কোনো কমতি নাই, কিন্তু আমি আশা করি এই স্কুল এখন যেমন আছে, অদূর ভবিষ্যতে আরও সুন্দরভাবে এটার ভবিষ্যৎ উত্তরোত্তর কামনা রেখে আপনাদের যারা উপভোগ করতেছেন অনুষ্ঠান এবং আমার ছাত্রছাত্রী যারা।